আসসালামু আলাইকুম, প্রত্যেকে স্বাগতম জানিয়ে নতুন আরেকটি ভিডিও শুরু করছি। আজকের আমাদের যে লেসনটা আমরা সাজিয়েছি সেটা একদম বিগিনারদের জন্য, যারা নতুন নতুন শব্দ উচ্চারণ করতে এবং প্রোনাউন্সিয়েশন করতে অনেক প্রবলেম ফেস করে। সো তারা যদি এই ভিডিওটি দেখে আশা করি তারা ভালোভাবে ইংলিশ প্রোনাউন্সিয়েশন করতে পারবে। রিডিং পড়ার ক্ষেত্রে আর তাদের কোনো সমস্যা থাকবে না। রিডিং পড়া নিয়ে যাদের সমস্যা আছে তারা যদি আজকের এই ভিডিওটি যদি ভালোভাবে দেখে তাহলে তারা খুব ভালোভাবে ইংলিশ প্রোনাউন্সিয়েশনটা শিখতে পারবে। কারণ আজকের এই লেসনটা আমরা সাজিয়েছি তাদের জন্য যারা একদম শুরু থেকে ইংলিশ শিখতে চায়। সো ইংলিশে যারা একদম শুরু থেকে শিখতে চাও তাদের জন্য এই ভিডিওটি মেক করা হয়েছে। তোমরা যদি মনোযোগ সহকারে যদি দেখতে পারো তাহলে আমি আশা করি তোমাদের প্রোনাউন্সিয়েশনটা অনেকটাই ডেভেলপ হবে। সো একটু দেখো আমরা কি কি নিয়মে প্রোনাউন্সিয়েশনগুলো করব সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি। আমরা প্রথমে দেখব কি, আমরা আগে শব্দগুলো ভেঙে নেব, তারপরে আমরা উচ্চারণ করব হলো সিভিসি, ভিসিবি এবং ওয়ার্ড প্যাটার্ন। এই তিনটি নিয়ম, এটাকে আমি একটি নিয়মই বলি, কারণ সিভিসি এবং ভিসিবি এবং ওয়ার্ড প্যাটার্ন এটা এই সিম্পল এই নিয়মগুলো যদি তোমার যদি জানা থাকে তাহলে তুমি একদম ইজিলিভাবে তুমি কি করতে পারবে, শব্দ ভেঙে ভেঙে সুন্দরভাবে উচ্চারণ করতে পারবে এবং কারেক্ট প্রোনাউন্সিয়েশনটা তুমি করতে পারবে। সো তোমরা একটু দেখো, খেয়াল করো, তাহলে মনোযোগ দিয়ে যদি একটু দেখো তাহলে তোমরা আশা করি ভালোভাবে প্রোনাউন্সিয়েশনটা শিখতে পারবে। দেখো আমি এখানে কি লিখেছি, অ্যাডভেঞ্চার। অ্যাডভেঞ্চার মানে কি অবশ্যই তোমরা জানো। অ্যাডভেঞ্চার মানে কি অভিযান করা, রাইট? অ্যাডভেঞ্চার মানে কি অভিযান করা। অ্যাডভেঞ্চারকে কিভাবে লেখা যায় সেটা আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি। দেখো ভেঙে ভেঙে এ ডি লিখেছি, অ্যাড ভেন চার, রাইট? এভাবেই তো ভাঙা যায়। এখন এই অ্যাডভেঞ্চার আমি ভাঙলাম, ভাঙার পর এটাকে আমি কারেক্ট প্রোনাউন্সিয়েশন কিভাবে করব সেটা আমি পরিমাপ করব কি দ্বারা, CVC, VCB and word pattern. এর মাধ্যমে আমি কারেক্ট প্রোনাউন্সিয়েশনটা কি করব, তৈরি করব। দেখো এডি আমরা অ্যাড, অ্যাড না অ্যাড, অ্যাড। দেখো এডি অ্যাড, তাহলে এই এটা কি সাউন্ড করবে এখানে? আমরা জানি দুটি লেটার দিয়ে যদি শব্দ গঠিত হয় আর সেই শব্দের প্রথমে যদি ভাওয়াল থাকে এবং তারপর যদি কনসোনেন্ট থাকে তাহলে সেই ভাওয়ালটার সাউন্ডটা কি হবে, শর্ট সাউন্ড হবে। এড, এই যে এই ভাওয়ালটার কি সাউন্ড করবে, শর্ট সাউন্ড করবে। এবার দেখো এই এটা কি ভাওয়াল আর এই ডিটা কি কনসোনেন্ট, তার মানে কি আমরা জানি যে দুটি শব্দ, দুটি লেটার দিয়ে যদি শব্দ গঠিত হয় সেই শব্দের প্রথম অক্ষর যদি ভাওয়াল থাকে এবং তারপর যদি কনসোনেন্ট থাকে তাহলে সেই ভাওয়ালের পূর্বের ভাওয়ালের কি সাউন্ড করবে, শর্ট সাউন্ড করবে, যার কারণে এই এ এর সাউন্ডটা কি হয়েছে? এ, এ এর মতন করছে না, এ ডি অ্যাড, এই দেখো add, A D add, add. Venture, venture না ভাঞ্চার হবে সেটা একটু দেখো। ভিটা কি আমরা জানি যে ভিটা হলো কনসোনেন্ট আর ইটা হলো ভাওয়াইল আর এনটা হলো কনসোনেন্ট। তাহলে সিভিসি রুলের আন্ডারে পড়ছে, সিভিসি রুলের আন্ডারে পড়লে তাহলে এই ই এর সাউন্ডটা কি করবে? ই এর সাউন্ডটা হবে শর্ট সাউন্ড, ভাওয়েলের কি হবে? শর্ট সাউন্ড করবে। তো ভাওয়েলের শর্ট সাউন্ড ইটা কি? ই এর শর্ট সাউন্ড কি? এ না, এই যে এ। তাহলে দেখো ভেঞ্চার, ভ্যান চার, ভ্যান, তারপরে দেখো চার, এই চারটা কিন্তু ওয়ার্ড প্যাটার্ন, এটা তোমাকে মনে রাখতে হবে, কারণ এর আগেই বলেছি আমরা অনেক ভিডিওতে বলেছি যে ওয়ার্ড প্যাটার্নের ইম্পর্টেন্স যে কতটুকু, ওয়ার্ড প্যাটার্নের যে গুরুত্ব কতটুকু, সেটা আমরা কিন্তু এর আগের অনেক ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করেছি। সো ওয়ার্ড প্যাটার্ন নিয়ে অনেক ভিডিও আছে, তোমরা যদি না দেখে থাকো তাহলে ওই ভিডিওগুলো দেখো, তাহলে তোমরা শিখতে পারবে। এই চার এটা যেভাবে আছে সেভাবেই উচ্চারণ হবে, এটার আর কোনো কি হবে না, পরিবর্তন হবে না। এটা দেখো, এবার দেখো অ্যাডভেঞ্চার, অ্যাডভেঞ্চার, অ্যাডভাঞ্চার না কিন্তু অ্যাডভেঞ্চার। এই যে কারণ তুমি এখানে এই যে ভেঞ্চার যে কেন হবে সেটা তুমি কিন্তু এখানে শিখে নিয়েছো, রাইট? কারণ ভাওয়েলের শর্ট সাউন্ড উচ্চারণ করছে, ইটা এখানে শর্ট সাউন্ড করছে। তারপর এটা দেখো অ্যাস্টনিস, অ্যাস্টনিস মানে, অ্যাস্টনিস মানে অবাক, রাইট? অ্যাস্টনিস মানে অবাক করা। এবার দেখো অ্যাস্টনিসকে যদি আমরা ভাঙি তাহলে কিভাবে হবে? অ্যাস্টনিস, এ এস, আমরা জানি যে শব্দ ভাঙার দুটি রুলস আছে। একটি রুলস হলো যদি পাশাপাশি দুটি কনসোনেন্ট থাকে তাহলে মাঝখান দিয়ে সেপারেট করে দেওয়া। দেখো এই যে এখানে অ্যাস্টনিস, এখান দিয়ে কিন্তু আমি সেপারেট করে দিয়েছি, রাইট? তাহলে অ্যাস্টনিস এই এটা কি সাউন্ড করবে? আমরা ওই আগেই বলেছি যে যদি দুটি লেটার দ্বারা কোনো শব্দ গঠিত হয় তাহলে তার প্রথম অক্ষর যদি ভাওয়েল থাকে এবং পরে যদি কনসোনেন্ট থাকে তাহলে সেই ভাওয়েলটির কি উচ্চারণ হবে? ভাওয়েলের শর্ট সাউন্ড করবে। এ এর শর্ট সাউন্ডটা কি? এ, এই যে এ, এস, এই যে টো, টোটা দেখো আবার বলছি যে এই টোটা কি হবে তাহলে? টি ও টো, রাইট? এই ওটার সাউন্ড হবে হলো ভাওয়েলের কি সাউন্ড? Long sound. কেন? দুটি লেটার দ্বারা যদি শব্দ গঠিত হয়, প্রথম লেটারটি যদি কনসোনেন্ট হয় এবং পরের লেটারটি যদি ভাওয়েল হয় তাহলে সেখানে ভাওয়েলের কি সাউন্ড হয়? লং সাউন্ড হয়। তাহলে ভাওয়েলের লং সাউন্ড যদি টি করে, ওটা যদি ভাওয়েলের লং সাউন্ড হয় তাহলে কি হবে? ও সাউন্ড করবে, রাইট? ও এরকম সাউন্ড করে টু, তাহলে কি অ্যাস্টনিশ, এই নিশটা তুমি ওয়ার্ড প্যাটার্ন ধরে নিবে, রাইট? নিশ, অ্যাস্টনিশ, অ্যাস্টনিশ মানে কি? অবাক করা। তাহলে কিন্তু তুমি একদম ইজিভাবে কারেক্ট প্রোনাউন্সিয়েশনটা কিন্তু তুমি এখানে করতে পারছো, কারণ তুমি যদি সিভিসি এবং ভিসিবি ওয়ার্ড প্যাটার্ন সম্পর্কে যদি ধারণা থাকে তাহলে কেউ তোমাকে আর কারেক্ট প্রোনাউন্সিয়েশন থেকে বিরত রাখতে পারবে না। এবার দেখো অ্যাস্টনিশড, রাইট? পরের শব্দটা দেখো অ্যাডভার্টাইজ। আমরা যদি অ্যাডভার্টাইজকে যদি ভাঙি তাহলে দেখো কিভাবে ভাঙা যায়। এই যে দেখো আমি বলছি যে দুটি যদি কনসোনেন্ট একসাথে থাকে তাহলে মাঝখান দিয়ে কি করে দেবো, সেপারেট করে দেবো। এই যে দেখো এখানে সেপারেট করে অ্যাড, তারপরে ভার্টাইজ, দেখো অ্যাডভার্টাইজ। এই যে এটা কি, এটা ওই যে আগের এই এস এবং এডি এর মতনই ওই রুলস অনুযায়ী এর সাউন্ডটা করছে অ্যাড, অ্যাড ভার, VER ভার, রাইট? এই ভার দেখো ভারটা কি, এই যে ইটা কি সাউন্ড করছে, আ সাউন্ড করছে এখানে। ভিটা কি কনসোনেন্ট, ইটা কি ভাওয়েল এবং আরটা কি কনসোনেন্ট। সিভিসি রুলের আন্ডারে এই ইটা আ সাউন্ড করছে। অ্যাডভার্টাইজ, TISE, এটা তুমি ওয়ার্ড প্যাটার্ন ধরে নিতে পারো, রাইট? তাহলে কি অ্যাডভার্টাইজ মানে কি বিজ্ঞাপন দেওয়া, রাইট? অ্যাডভার্টাইজ মানে কি বিজ্ঞাপন দেওয়া, অ্যাডভার্টাইজ। এবার এখানে একটু তোমাকে একটু আমি বলে রাখি, যদি তুমি ব্রিটিশ অ্যাকসেন্টে উচ্চারণ করো তাহলে কিন্তু এর সঠিক প্রোনাউন্সিয়েশনটা কি হবে জানো? অ্যাডভার্টাইজ, অ্যাডভার্টাইজ, এই আরটা কিন্তু সাইলেন্ট থাকবে। যদি তুমি ব্রিটিশ অ্যাকসেন্টে উচ্চারণ করো তাহলে এটা কি হবে? অ্যাডভার্টাইজ, রাইট? আচ্ছা, এরপর এটা দেখো, এরপর এটা হচ্ছিল অ্যাবান্ডন। অ্যাবান্ডন দেখো এখানে আমি কিন্তু এ বি অ্যাব, অ্যাব লিখছি না, অ্যাব। এই অ্যাব লেখার মূল কারণ এটা এখানে কি সাউন্ড করছে, শর্ট সাউন্ড করছে, ভাওয়েলের শর্ট সাউন্ড করছে। তারপরে এন, এই যে এন এটাও কিন্তু এখানে কিন্তু এ এর শর্ট সাউন্ড করছে, কারণ এই আগে যে নিয়মগুলো বলেছি সেই কারণেই কিন্তু এখানে এন, অ্যাব, এন, ডন, DON, এই ডন এখানে ওটা কি সাউন্ড করে সেটা একটু দেখো। ভাওয়েল কনসোনেন্ট, এটা কনসোনেন্ট, তাহলে ওটা কি সাউন্ড করবে? অ সাউন্ড করবে। অ্যাবান্ডন, এখানে অ সাউন্ড করছে, আর অ সাউন্ড যদি করে তাহলে সেটা কি ভাওয়েলের লং সাউন্ড না শর্ট সাউন্ড? শর্ট সাউন্ড, এটাই এভাবে অ্যাবান্ডন, রাইট? তারপর এটা দেখো অ্যানয়িং, অ্যানয়িং, এই যে দেখো অ্যানয়িং। আমরা জানি যে ইংলিশে যদি ডাবল কনসোনেন্ট থাকে তাহলে সেখানে ডাবল কনসোনেন্ট উচ্চারণ হয় না, এবং ডাবল যদি ভাওয়াল থাকে তাহলে সেখানেও ডাবল ভাওয়াল উচ্চারণ হয় না, সেখানে একটি কনসোনেন্ট এবং একটি ভাওয়ালই উচ্চারণ হয়। দেখো অ্যানয়, অ্যানয় কিন্তু তুমি বলতে পারবা না, রাইট? দেখো এখানে এন আমি সেপারেট করছি এবং নয়টা সেপারেট করে দিয়েছি, এটা জাস্ট তোমাদের উচ্চারণের সুবিধার ক্ষেত্রে। অ্যান নয়। এবার দেখো এই অ্যানয়টাকে আমি কি করছি, এবার দেখো অ্যানয় এই শব্দটি দেখো, লাস্ট শব্দটি অ্যানয়। এই অ্যানয় মানে কি জানো? অ্যানয় মানে বিরক্ত।